এবার দুর্গাপূজায় মুক্তি পাচ্ছে রক্তবীজের সিকোয়েল রক্তবীজ 2। কিন্তু ছবি মুক্তির আগেই পেয়ে গেছে একটা বড় সাফল্য। IMDb report অনুযায়ী একদম শীর্ষ তালিকায় রয়েছে আমাদের রক্তবীজ 2। মানে দক্ষিণের সমস্ত সিনেমা এবং বলিউডের সমস্ত সিনেমাকে পিছনে ফেলে দিয়ে আমাদের মেড ইন বেঙ্গল রক্তবীজ 2 হয়ে গেছে 1 নম্বর সিনেমা। এবং এই একই লিস্টেই 4 নম্বর স্থানে রয়েছে রঘু ডাকাত। চলুন দেখে নেওয়া যাক দ্বিতীয় এবং তৃতীয় স্থানে কারা রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে শাহরুখের ছেলে আরিয়ান খানের মেগাবাজেট নেটফ্লিক্স প্রজেক্ট, যার নাম ব্যাডস অফ বলিউড। এবং তৃতীয় স্থানে রয়েছে অক্ষয় কুমার এবং আরশাদ ওয়ারসির হিট ফ্র্যাঞ্চাইজির জলি LLB 3। মানে বুঝতে পারছেন যে লড়াইটা কতটা টাফ ছিল, কিন্তু সবাইকে পিছনে ফেলে আমাদের রক্তবীজ 2 জিতে নিয়েছে সেরা শিরোপা। এটা শুধুমাত্র বাংলা ইন্ডাস্ট্রির জন্য নয়, আমাদের সমস্ত বাঙালির কাছে একটা গর্বের বিষয়।